হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে তোমাদের স্বাগত। যেসব মশলায় আমরা প্রতিদিন রান্না করে থাকি সেই সাধারণ মশলা দিয়ে আজকে খুব সহজে খাসি মুরগির মাংস রান্নার রেসিপি শেয়ার করছি। রেসিপিটা যতটা সহজ কিন্তু খেতে দারুণ মজাদার। তাহলে চলো রান্না শুরু করা যাক। প্রথমে মুরগির মাংসগুলোকে দশ মিনিটের মতো লেবুর রস দিয়ে মাখিয়ে রেখে তারপর কয়েকবার পানি পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর মাংসটাকে রান্না করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চার পাঁচটা তেজপাতা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন সামান্য একটু লবণ ছিটিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন পেঁয়াজগুলোকে হালকা নরম করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলো নরম হয়ে হালকা বাদামি কালার চলে এসেছে। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি চার চামচের মতো আদা রসুনের বাটা। এখন পেঁয়াজের সাথে আদা রসুনের বাটাটাকেও দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি দু চামচের মতো জিরা ধনিয়ার বাটা আর এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার বাটা। এখানে কয়েকটা সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি আর এক চামচের মতো গোলমরিচ বাটা ভালো করে বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু চামচের মতো হলুদের গুঁড়া আর চার চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে মশলার পরিমাণগুলো নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করে নেবে। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো আর পনেরো বিশটার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন মশলার সাথে মাংসগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তিন চার মিনিটের মতো মশলার সাথে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিতে মাংসটা প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে যাবে। এখন একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি পানি শুকিয়ে আসা পর্যন্ত। মাংসটা রান্না হতে থাক, তাতে কিছু মশলা ভেজে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে শুকনা কড়াইতে এক চামচ গোটা জিরা, এক চামচ রাঁধুনি আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে হালকা একটু ভেজে নিয়ে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে ভালো করে মিহি করে বেটে রেখে দিচ্ছি।
কিছুক্ষণ পর ঢাকনাটাকে তুলে নিলাম। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, মাংসটা প্রায় ষাট সত্তর পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা রসুন। এখন মাংসটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। মাংস থেকে তেল ছেড়ে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো আগে থেকেই সামান্য একটু হলুদ, লবণ আর তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। আলুগুলোকে ঢেলে দিয়ে মাংসের সাথে দুই তিন মিনিট কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য গরম পানি। পানি দিয়ে আরেকবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি প্রায় পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে তুলে নিচ্ছি। পাঁচ মিনিটে অনেকটা ঝোল শুকিয়ে মাংসটা মাখা মাখা হয়ে গেছে। আমাদের মাংস প্রায় রান্না হয়ে গেছে। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়া করে রাখা ভাজা মশলা। ভাজা মশলাগুলো ঢেলে দিয়ে আরেকবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আরো পাঁচ ছয় মিনিট। এতে করে ঝোলটা শুকিয়ে মাংসটা আরেকটু মাখা মাখা হয়ে যাবে। তৈরি হয়ে গেল ঘরোয়া মশলায় আর খুব সহজে খাসি মুরগির মাংস রান্নার রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ইনশাল্লাহ ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।